সৌদি আরবে ইকামা, কাফালা, কফিল এই বড় একটি সমস্যার ছোট্ট সমাধান আমি আপনাদেরকে আজকে দিয়ে দিব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকেই প্রশ্ন করেন যে ইকামার মেয়াদ নেই কিন্তু চুক্তির মেয়াদ আছে, এক্ষেত্রে কি কাফালা হওয়া যাবে? জি, কাফালা হওয়া যাবে। আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে কিউয়াতে আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার দেখাবে, আর এই সুযোগেই যে কোনো সৌদি প্রবাসী অন্য কফিলের আন্ডারে কাফালা হয়ে যেতে পারবে কফিলের অনুমতি ছাড়া। তবে এক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হয়, খেয়াল রাখতে হয় কফিল সাদ্দাত পিন বা মক্তবাল আমেলের ফি দিয়ে রেখেছে কিনা। অনেক সময় অনেক কফিল সাদ্দাত পিন বা মক্তবাল আমেলের ফি দিয়ে থাকে, যার কারণে যখন কোনো সৌদি প্রবাসী অন্য জায়গায় কাফালা হতে যায়, আগের কফিলের কাছে তলবটি চলে যায়। কফিল আপনার সাদ্দাত পিন তুলে রেখেছে কিনা কিভাবে চেক করবেন সেটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা আছে।